Metro Rail সম্প্রসারণের কাজের জের ময়দানের চার প্রাচীন ক্লাবকে ছাড়তে হচ্ছে তাদের নিজস্ব তাঁবু। পার্ক স্ট্রিট থেকে ধর্মতলা পর্যন্ত যে মেট্রো রেল সম্প্রসারণের কাজ শুরু হচ্ছে বা চলছে, তার জন্য গড়ের মাঠের চার প্রাচীন ক্লাবকে তাদের নিজস্ব স্থায়ী তাঁবু ছাড়তে হচ্ছে। অবাক হচ্ছেন না, এটাই বাস্তব। অন্তত কলকাতার ফুটবল প্রেমীদের জন্য এই খবর তাদের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে বই কি। মেট্রো রেলের তরফ থেকে এই চার ক্লাবকে বিজ্ঞপ্তি দিয়ে ইতিমধ্যেই জানিয়ে দেওয়া হয়েছে। শতাব্দী প্রাচীন এই চারটি ক্লাব হল Khidirpur Sporting, Rajasthan club, Kennel club এবং Calcutta Police Club. তাদের নিজস্ব তাঁবু ছেড়ে তারা এখন অন্য জায়গায় চলে যাবে।
আমরা ইতিমধ্যে সকলেই জানি যে কলকাতা শহর যাতায়াতের সুবাদের জন্য মেট্রো রেলে পুরোটুকুই মুড়ে ফেলা হচ্ছে এবং এই মুড়ে ফেলার কারণে কিন্তু ফুটবল প্রেমীদের কপালে একটু চিন্তার ভাঁজ আসছে। সেই চিন্তার ব্যাপারে আজ কথা বলবো। কলকাতার মেট্রো রেলের সম্প্রসারণের কারণে পার্ক স্ট্রিট থেকে ধর্মতলা পর্যন্ত মেট্রো সম্প্রসারণের কাজ চলছে এবং সেই কারণে চারটি ক্লাব তাদের নিজের পুরনো বাসস্থান বা পুরনো তাঁবু হারাতে বসেছে। তার মধ্যে একটি রয়েছে রাজস্থান ক্লাব, যেটি 1918 সালে তৈরি হয়েছিল। মেয়র রোড থেকে আপনারা গেলে দেখতে পাবেন যে একদম পাশেই রয়েছে এই রাজস্থান ক্লাবটি।
আসুন এবার নজর ঘোরানো যাক Calcutta Police Club এবং কেনেল ক্লাবের দিকে। সেখানেও কিন্তু তাদের নিজস্ব তাঁবু ছাড়তে হচ্ছে এবং জোর কদমে চলছে মেট্রো রেলের কাজ।
আপনাদেরকে যেই কথা বলেছিলাম যে মেট্রো সম্প্রসারণের কাজ, সেটা ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন যে জোর কদমে কিন্তু চলছে। আর এই কারণে যে চারটি ক্লাবের কথা বলেছিলাম তার একটি ক্লাব তো দেখিয়ে দিয়েছি, আরেকটি ক্লাব হচ্ছে Calcutta Police Club, যেটি 1932 সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং আরেকটি ক্লাব হচ্ছে ক্যানেল ক্লাব, যেটি 1906 সালে তৈরি হয়েছিল। এবং এই দুটি ক্লাবই কিন্তু তাদের পুরনো তাঁবু বা পুরনো অস্থাপন কিন্তু হারাতে চলেছে। ইতিমধ্যেই দেখতেই পাচ্ছেন যে মেট্রো রেলের কাজ কিন্তু জোর কদমে চলছে এবং সেই কারণে কিন্তু তাঁবু, যেই তাঁবুটি এতদিন ছিল কলকাতার পুলিশ ক্লাবে, সেটি কিন্তু হারাতে চলেছে কি হারিয়েই গেছে।
শতাব্দী প্রাচীন আরও একটি ক্লাব হলো খিদিরপুর স্পোর্টিং ক্লাব। একদম Maidan মার্কেটের সামনেই এই খিদিরপুর স্পোর্টিং ক্লাবটি অবস্থিত। ধর্মতলায় যেতে আসতে প্রায় কিন্তু এই স্পোর্টিং ক্লাব আমাদের চোখে পড়ে। আর এই স্পোর্টিং ক্লাবের টেন্টে বসে খাওয়া, আহ, তা তো লাজবাব।
খিদিরপুর স্পোর্টিং ক্লাব, ক্লাবটি তৈরি হয়েছিল 1917 সালে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এই ক্লাবটির উপরেও কিন্তু ছায়া পড়েছে মেট্রোর কাজের যে সম্প্রসারণের কাজ চলছে সেই কারণে। জন্য শুধু ক্লাবটির উপর না, ক্লাবটি যে ক্যান্টিন রয়েছে সেটার উপরেও কিন্তু ছেদ পড়তে চলেছে। তাহলে এটি ফুটবল প্রেমীদের কাছে কিন্তু এটি খুব চিন্তার বিষয় এবং দুঃখজনক একটা বিষয়। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, এই ক্লাবগুলির কিন্তু অস্থায়ী একটি তাঁবু তৈরি হচ্ছে কালীঘাট এবং রাজস্থান ক্লাবের মাঠে।
কি বলছেন এই ক্লাবের অধীনে কাজ করা কর্মীরা, শুনবো।
মেট্রো সম্প্রসারণের কারণের জন্য এই যে ক্লাবগুলো তাঁবু ওঠানো হচ্ছে, সেই বিষয়ে কি বলবেন?
সেই বিষয়ে তো আমরা তো ঠিকমতো বলতে পারবো না, ক্লাবের কর্মকর্তা বাবুরা যারা আছে তারা বলতে পারবে। এগুলো তো আমরা ঠিকমতো জানি না। এখান দিয়ে বলছে, শুনেছি আমরা কালীঘাট ক্লাবের সামনে নিয়ে যাচ্ছে আমাদেরকে, এইটুকু কিন্তু আমরা জানি। এর কবে উঠবে কবে উঠবে না সেটা তো আমরা বলতে পারবো না। তো লেখাপড়া সব হচ্ছে, কাগজপত্র লেখাপড়া হচ্ছে, বাবুরাই জানে।
এর মধ্যে বলা হচ্ছে যে ক্যান্টিনও উঠে যাবে, তো সেই বিষয়ে কতটা খারাপ লাগছে বা কিছু?
ক্যান্টিনটা উঠে যাবে আমরা শুনছি, এবার ক্লাব ম্যানেজ করবে, ক্লাবের লোক যে কর্মকর্তারা আছে ওরা ঠিক করবে কেন উঠবে কি থাকবে, বাবুদের ব্যাপার বাবুরা বুঝে নেবে।
প্রসঙ্গত আপনাদের জানিয়ে রাখতে চাইব, মেট্রো সম্প্রসারণের কাজের জের শুধুমাত্র এই চারটি প্রাচীন ক্লাবে পড়েছে তা নয়, Maidan মার্কেট, ধর্মতলার চিরাচরিত বহু প্রাচীন এই মার্কেট, এই মার্কেটেও কিন্তু মেট্রো সম্প্রসারণের কাজের প্রভাব পড়তে চলেছে। কি বলছেন এই মার্কেটের সঙ্গে যুক্ত ব্যবসায়ীরা, শুনবো।
আমার Maidan মার্কেটের দোকান, আমরা ক্লাবের সঙ্গে আমরা অনেক জড়িত ছোটোবেলার থেকে। আমরা সব ইয়ং ইয়ং প্লেয়ারদের নাম অনেক তুলেছে, প্লেয়ারের অনেক ঐতিহ্যশালী ক্লাব, অনেক প্লেয়ারদের উদীয়মান বড় বড় প্লেয়ারদের তুলেছে উনি। কাজেই আমরা অনেক অনেক এখন ট্রান্সফার হয়ে যাচ্ছে পাতা রেলে কাজের জন্য। আমাদেরও সত্যি খুব বাজে লাগছে। এই এরিয়াটা কীরকম পরিস্থিতি হবে আগামী দিনে সেটা আমরা জানি না। এখন দেখা যাক মেট্রো রেল কী করে না করে। আমাদের মার্কেটও শুনছি ভাঙা পড়বে।
এই সম্প্রসারণের কাজটি কতটা ভালো হবে বলে আপনি মনে করছেন?
সেটা ভালো তো হলে তো ভালোই হবে, এখন কীরকম হবে সেটা আমরা দেখতে পারবো কিনা সেটা আমি বলতে পারবো না।
ফুটবল প্রেমী হিসেবে কি বলবেন?
ফুটবল প্রেমী হিসাবে তো দুঃখজনক, আমি বললামই তো, অনেক উদীয়মান ইয়ং ইয়ং ছেলেদের তুলেছে এরা খিদিরপুর ক্লাবে, অনেক পুরনো নাম, 1800 কত খ্রিস্টাব্দে তৈরি, সেই আমরা খেলা দেখেছি, আমাদের নিজস্ব প্লেয়াররা উঠেছে এখান থেকে। কাজে এখন যদি ট্রান্সফার হয়ে উঠে যায়, এখন আগামী দিনে কী পরিস্থিতিকে দাঁড়াবে সেটা বলা মুশকিল। ক্লাবের সাথে সাথে আমাদের Maidan মার্কেটও ভাঙা পড়বে, এই আমরা শোনা যাচ্ছে। কাজে আমরা খুব চিন্তিত আছি। আমরা 500 স্টল আছে এখানে, কাজে আমাদের কোথায় কী পরিস্থিতি ট্রান্সফার করবে না করবে এখন এরা ঠিকভাবে ক্লিয়ারভাবে কথা বলতে পারছে না।
এইবার আপনাদের জানাই যে এই চারটি ক্লাব কোথায় যাবে, কোথায় হবে তাদের নতুন ঠিকানা, সেই ব্যবস্থা করেছে মেট্রো রেল কর্তৃপক্ষ। কালীঘাট ক্লাব এবং রাজস্থান মাঠের একটা অংশে উন্নত মানের সিট দিয়ে তৈরি করা হচ্ছে এই চার ক্লাবের অস্থায়ী তাঁবু। যতদিন মেট্রো রেল সম্প্রসারণের কাজ চলবে, অনুমান করা হচ্ছে যে 2 থেকে 3 বছর চলতেই পারে, ততদিন এই চার ক্লাবের আস্তানা হবে কালীঘাটের মাঠেই।
তাহলে বুঝতেই পারছেন যে শুধু খেলার যে ক্লাবগুলো রয়েছে সেইগুলোর উপরে নয়, এমনকি Maidan যে মার্কেটটি, সেই মার্কেটের উপরে কিন্তু প্রভাব পড়তে চলেছে এই মেট্রো সম্প্রসারণের কারণের জন্য। যেই মার্কেটে আপনারা কিন্তু খেলার যাবতীয় সরঞ্জাম কিন্তু পেয়ে যাবেন, সেই মার্কেটেও কিন্তু প্রভাব পড়তে চলেছে। তাহলে বুঝতেই পারছেন যে কতটা ক্ষতিগ্রস্ত হতে চলেছে যারা কলকাতায় ফুটবল নিয়ে মাতামাতি করেন তাদের জন্য কতটা চিন্তাজনক একটা বিষয়। ব্যুরো রিপোর্ট, banglar pulse TV.